এক টুকরো ইলিশ ৩০০ টাকা। ইলিশ এক লোভনীয় মাছের নাম। মাছ খায় অথচ ইলিশ পছন্দ করে না হয়তো এমন বাঙালিকে খুঁজে পাওয়া যাবে না বিশ্বে। আর তা যদি হয় চাঁদপুরের ইলিশ, তাহলে তো কথাই নেই। কিন্তু সুদীর্ঘকাল থেকে চলে আসা ইলিশের জৌলুস হারাতে বসেছে চাঁদপুর। প্রতি বছর সরকারি হিসেবের খাতায় উৎপাদন বৃদ্ধি পেলেও জেলেরা বলছেন আগের মতো ইলিশ উঠছে না জালে। দিন দিন ইলিশ শূন্য হয়ে পড়েছে চাঁদপুরের পদ্মা ও মেঘনা। ইলিশের চাহিদা আর যোগানের বিপরীত চিত্রে দাম আকাশচুম্বী। জ্বলন্ত উনুনে চড়ানো কড়াইয়ের ফুটন্ত তেলে ভাজা হচ্ছে রূপালী ইলিশ। ভাজা ইলিশের সাথে গরম ভাত, পেঁয়াজ ও শুকনো মরিচ ভাজা, এমন লোভনীয় খাবার উপেক্ষা করে সাধ্যকার। ভাতের হোটেলের মালিক মোহাম্মদ শাহজাহান দীর্ঘ ৫০ বছর যাবৎ ব্যবসায়ী করছেন চাঁদপুরের বড় স্টেশন মাছঘাট এলাকায়। মাত্র ২ শতক আগেও বড় সাইজের ভাজা ইলিশের এক টুকরা বিক্রি করতেন ৪০ থেকে ৫০ টাকায়। এখন তা খেতে গেলে গুনতে হয় ৩০০ থেকে ৩৫০ টাকা। একই পরিমাণ অর্থে আগে আস্ত একটা ইলিশ মাছ কেনা যেত। অতিরিক্ত দামের কারণে অনেকেই এখন মন ভরে ইলিশ খেতে পারেন না। হোটেল মালিক মোহাম্মদ শাহজাহান বলেন, ইলিশ মাছের দাম আগের তুলনায় অনেক বেড়েছে। ছোট সাইজের ইলিশের পিস ১০০ টাকায় বিক্রি করি। তবে মাছের দাম বাড়ায় অনেক কাস্টমাররা খেতে এতে দামাদামি করেন। একসময় রূপালী ইলিশ ভান্ডার চাঁদপুরের পদ্মা মেঘনা নদী আজ শূন্যের পথে। বছর জুড়ে নদীতে মাছ ধরতে নামা জেলেদের অবস্থা করুণ থেকে আরও করুণ হচ্ছে কাঙ্ক্ষিত ইলিশ না পেয়ে। বিভিন্ন এনজিও ও মহাজনদের কাছে করা তাদের ঋণের তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। ভাটি অঞ্চলে অতিরিক্ত জাল ফেলা, ঝাটকা নিধন, দূষণ আর অসংখ্য ডুবোচর সহ নানা কারণে ক্রমেই কমে যাচ্ছে নদীর মাছ। এতে করে নদী নির্ভর জেলেদের জীবন হয়ে উঠছে দুর্বিষহ। চাঁদপুর সদর উপজেলার চন্দ্রা গ্রামের বাসিন্দা আবুল খায়ের বাড়ি। ৬০ ঊর্ধ্ব এই জেলে সংসারের হাল ধরতে মাত্র ১২ বছর বয়সে বাবার সাথে নদীতে নামেন মাছ শিকারে। প্রায় ৫০ বছরের জেলে জীবনে খুব কাছ থেকে দেখেছেন নদীর চিত্র। একসময় উজাড় করে দেওয়া পদ্মা মেঘনা যেন আজ মৃতপ্রায়। বছর বছর কাঙ্ক্ষিত মাছ না পেয়ে হতাশায় নিমজ্জিত জেলেরা। জেলে আবুল খায়ের বলেন, আগে কত মাছ পাওয়া যেত গাঙে, তখন মাছের দাম অনেক কম ছিল, কিন্তু মাছ ভালো পাওয়ায় লাভ হতো। কিন্তু এখন দাম বাড়লেও মাছ না পাওয়ায় জাল বেয়ে সংসার চালাতে কষ্ট হয়ে যায়। আরেক জেলে হোসেন আলী বলেন, কিস্তি আর ঋণের জালে আমরা জর্জরিত, সংসার চালানোই দায় হয়ে পড়েছে। নদীতে মাছ না থাকায় অনেকেই মাছ ধরা ছেড়ে অন্য কাজে যাওয়ার চিন্তা ভাবনা করেছে। কিন্তু চাঁদপুরে বসবাস করে কেউ যদি বলেন ইলিশ খেতে পায় না, হয়তো অনেকেই অবিশ্বাসের দৃষ্টিতে তাকাবেন তার দিকে। কিন্তু নিম্ন ও নিম্ন মধ্যবিত্ত মানুষের পাত থেকে ইলিশ উঠে গেছে অনেক আগে। বাজারে ইলিশ কিনতে এসে দাম শুনে ভাবনায় পড়েন মধ্যবিত্তরা। খুব বেশি প্রয়োজন ছাড়া অনেকেই এখন আর ইলিশ কিনতে বাজারে আসেন না।
দূর দূরান্ত থেকে অনেকেই চাঁদপুরের ইলিশ কিনতে এসে দাম শুনে হতাশ হচ্ছেন। এমনকি দিনভর ঘাটে মাছ নিয়ে কাজ করা শ্রমিকেরাও খেতে পারেন না ইলিশ। কুমিল্লা থেকে মাছ কিনতে আসা মোহাম্মদ ইয়াসিন বলেন, চাঁদপুরে আসি তাজা ইলিশ কিনতে। এখানে মাছ ভালো পাওয়া গেলেও দাম সাধ্যের বাইরে চলে যায়, তাই চারটার জায়গায় দুইটা কিনে নিয়ে যাচ্ছি। স্থানীয় বাসিন্দা বশির হোসেন বলেন, আগে মৌসুমে এত ইলিশ খাওয়া পড়তো, এই মাছ দেখলে খেতে ইচ্ছা করতো না, কিন্তু এখন চাইলেও কিনতে পারি না। সারা বছরই দাম বেশি থাকে। দেশের অন্যতম বড় ইলিশের পাইকারি বাজার বড় স্টেশন মাছঘাটে একটা সময় মৌসুমে প্রতিদিন ৪ থেকে ৫ হাজার মণ ইলিশ বেচাকেনা হতো, কিন্তু বর্তমানে সেই জৌলুস আর নেই। মাছের সরবরাহ আশঙ্কাজনকভাবে লোকসানের সম্মুখীন হচ্ছেন আড়তদাররা।